সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানী টোয়েন্টি ফোরে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই রাজধানীর যে গোয়েন্দা সংস্থার যে ডিবি অফিস ছিল, সেই ডিবি অফিসের মেইন ফটকে আমি রয়েছি। মেইন ফটকে আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই সেই ডিবি অফিস। এই ডিবি অফিসের পেছনে অনেক গল্প রয়েছে, সেগুলো আপনাদের অজানার বিষয় নয়। কিন্তু বর্তমানে এই কোটা আন্দোলনের পর, সরকার পদত্যাগের পর এই ডিবি অফিসে যারা ছিলেন দায়িত্বরত ডিবি, তারা কিন্তু ইতিমধ্যে এই অফিস ছেড়ে পালিয়েছেন এবং বর্তমানে এই ডিবি অফিস যারা দেখছেন তারা হচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু প্রধান ফটকে রয়েছেন। তারা কিন্তু ইতিমধ্যে সেই নিরাপত্তার দায়িত্বে কিন্তু তারা রয়েছেন। আমরা যদি একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই যারা এই বর্তমান এই ডিবি অফিসকে নিরাপত্তা দিচ্ছেন, তার সাথে যদি আমরা একটু কথা বলতে চাই, এই ডিবি অফিসে আসলে বর্তমানে কি অবস্থায় রয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা যেভাবে বর্তমানে এই বাংলাদেশের বিশেষ করে রাজধানীর সমগ্র জায়গায় প্রশাসন, বর্তমানে পুলিশ, সার্জেন্ট, ট্রাফিক কেউ ছিল না, কিন্তু তাদের এই ট্রাফিক থেকে শুরু করে সর্বস্তরের সার্ভিস কিন্তু সাধারণ শিক্ষার্থীরা দিয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ আমরা যতটুকু দেখতে পাচ্ছি, যেই ডিবি অফিসে একের পর এক শিক্ষার্থী থেকে শুরু করে অসহায় মানুষদের যেখানে একটি টর্চার হল বলতে বলা যায়, সেই ডিবি হলের আজকের যে অবস্থা সেটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আমি একটু কথা বলতে চাই সাধারণ শিক্ষার্থীর সাথে যারা আসলে এই ডিবি কার্যালয়টাকে আসলে তারা নিরাপত্তা দিচ্ছেন। ভাই, আমি একটু কথা বলতে চাই আপনার সাথে, আমি একটু কথা বলতে চাই। এই যে ডিবি অফিস, আপনারা সাধারণ শিক্ষার্থীরা যেমন আজকে রাজধানীর সমগ্র জায়গায় আমরা দেখেছি,
ভাই, এটা দেশের সম্পত্তি, এটা সবার আসার দায়িত্ব ছিল রক্ষা করার। আমরা হেঁটে যাচ্ছিলাম, আমরা পাহারা দিচ্ছি, that's all. এটা আমাদের এখন সম্পদ, এটা রক্ষা করতে হবে।
আচ্ছা আপনারা যে রক্ষা করছেন বা নিরাপত্তা দিচ্ছেন, আপনারা কি শুধু আপনার শিক্ষার্থীরাই রয়েছেন আর প্রশাসনের কেউ আছে ভিতরে? সেই বিষয়টা একটু ক্লিয়ার।
না, এটা পুরোটাই এমটি। আর্মি অফিসার আছে ভিতরে, দুজন নিয়ে বসে আছে। আর আর্মি পেট্রোলিং হচ্ছে পনেরো মিনিট পর পর। এটা এখন ওরা এক গাড়ি দিয়ে যাবে, এখন একটা পার্মানেন্টলি একটা গাড়ি থাকবে।
মানে সেনাবাহিনী মোতায়েন আছে, তারা টহলে আছে, আর আপনারা মেইন ফটোকে এটা নিরাপত্তা দিচ্ছেন। দর্শক
এটা পুরোটাই আমাদের সম্পত্তি এখন, এই জন্য যে কোনোভাবে রক্ষা করতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম এই ডিবি অফিসেই বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন, কিছুদিন আগেও যখন এই কোঠা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ছয়জন সমন্বয়কদের যখন আটকে রাখা হয়, তারপর কিন্তু একের পর এক নির্যাতন চালিয়েছিল। কিন্তু তারপরেই কিন্তু এই সরকারি সম্পদ, যেটি আসলে সাধারণ মানুষের, সাধারণ জনগণের ট্যাক্সের টাকায়, সেই ডিবি অফিস কিন্তু এখন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু নিরাপত্তা দিচ্ছেন। এবং যতটুকু তারা বলছেন যে সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু নিরাপত্তা টহলে কিন্তু রয়েছেন এবং তাদের যে দাবি, এটি হচ্ছে সরকারি স্থাপনা বা সরকারি সম্পদ, সেটি যাতে কোনোভাবে ধ্বংস না হয়, সেটি যেন কোনোভাবে ক্ষতি না হয়, সেটি তারা দেখছেন। এই সেই ডিটেকটিভ ব্রাঞ্চ, যেটি ডিবি নামে পরিচিত ছিল। বিশেষ করে আপনারা জানেন এই রাজধানীতে ডিবি অফিস, ডিবি মানেই একটি আতঙ্কের নাম ছিল।
এবং এই সরকার পতনের পর থেকেই যে সরকারি স্থাপনা যেভাবে ভাঙচুর হয়েছে সেটি যেন না হতে পারে, তাই সাধারণ শিক্ষার্থীরা কি করলেন, তারা নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিজ দায়িত্বে তারা এখন পর্যন্ত এই ডিবি অফিসকে পাহারা দিয়ে যাচ্ছেন এবং প্রশাসনের মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তারা মোতায়েন রয়েছেন, তারা টহলে রয়েছেন, তাদেরকে নিয়ে এই ডিবি অফিস সুরক্ষায় রয়েছে। আমি দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকার যে ডিবি অফিস রয়েছে সেই ডিবি কার্যালয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি আর একটু যদি বলে থাকি, ইতিমধ্যে এই ডিবি অফিসের ডিবি অফিসের কিন্তু যে ফটকটা, ফটকের যে মেইন গেট বন্ধ করা রয়েছে এবং যে ঢোকার যে রাস্তা ছিল সেটি কিন্তু শিক্ষার্থীরা বন্ধ করে রেখেছে যেন জনসাধারণ যেন প্রবেশ না করতে পারে, এই কারণে তারা আসলে নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন।